বন্ধুরা, Zara's Kitchen সকলকে জানাই welcome. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবারও একটু নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে বানাবো দারুণ স্বাদের ক্ষীরসা পাটিসাপটা, যেটা বানানো ভীষণই সহজ, খেতেও কিন্তু দারুণ মজাদার হয়। চলো তাহলে আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দু বাটি পরিমাণে চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ
ময়দা, সামান্য একটু লবণ, দু চামচ সুজি, দু চামচ গুঁড়ো দুধ, দু চামচের মতো চিনি। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে হালকা কুসুম গরম জল দিয়ে একটা বেটার বানিয়ে নেব।
পাটিসাপটার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে।
তোমাদের একবার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। এরপর এটাকে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো রেস্টে।
এখন আমি পাটিসাপটার জন্য ক্ষীরসাটা বানিয়ে নেবো। তার জন্য গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ক্ষীরসা বানানোর জন্য পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিয়েছি। দুধটা হালকা গরম করে নেব। দুধটা হালকা গরম করে নিয়েছি। এখন দুধের মধ্যে দিয়ে দেবো দু চামচ চালের গুঁড়ো আর দু চামচ গুঁড়ো দুধ। চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দু চামচ
গুঁড়ো দুধ। দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। উপকরণগুলো দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে গুড়।
গুড়টা আমি আখের গুড় দিচ্ছি, তোমরা চাইলে খেজুর গুঁড়ো ব্যবহার করতে পারো।
গুড়টা এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর নেড়েচেড়ে দুধের সঙ্গে গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে নেব।
ক্ষীরসাটা কিন্তু আমার অনেকটাই ঘন হয়ে এসছে, দেখতেই পাচ্ছ।
তার কিছুক্ষণ নাড়াচাড়া করে আরো ঘন করে নেব।
ক্ষীরসাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এটা রেডি করতে টোটাল দশ মিনিট সময় লেগেছে আমার। দেখো কড়াই থেকে উঠে চলে আসছে খুব সহজ।
এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো গাওয়া ঘি।
ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে ক্ষীরসাটা নামিয়ে নেব। ফিরে এলাম আধ ঘন্টা পর। ব্যাটারটা দেখো ঠিক এরকম হয়েছে। এটাকে আর একবার ফেটিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা বাটির মধ্যে অল্প একটু ব্যাটার ঢেলে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জর্দার কালার, দিয়ে আবারও এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটাকে এখন একটা ছোট বোতলের মধ্যে ভরে নেব। পাটিসাপটাটা বানিয়ে নেবো, তার জন্য গ্যাসে আমি তাওয়া চাপিয়ে দিয়েছি। একটা ননস্টিকের তাওয়া নিয়েছি আমি এখানে। তাওয়াটার মধ্যে অল্প একটু অয়েল ব্রাশ করে দেবো। অয়েল ব্রাশ করে নিয়েছি।
জর্দার কালার মেশানো ব্যাটারটা বোতলের মধ্যে ভরে নিয়েছি আর বোতলের মুখটা একটু ফুটো করে নিয়েছি। তারপর এই বোতলটার সাহায্যে সুন্দর একটা ডিজাইন বানিয়ে নেবো। ডিজাইনটা বানানো ভীষণই সহজ, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর এর মধ্যে দু চামচ ব্যাটারটা দিয়ে দেবো। এখন তাওয়াটাকে এরকমভাবে হালকা করে নাড়িয়ে ব্যাটারটা চারিপাশে ছড়িয়ে নেব। এখন দেখো পিঠাটা খুব সুন্দর গোল হয়ে গেছে। লো টু মিডিয়াম ফ্লেমে পিঠাটাকে এরকমভাবে রেখে দেবো এক মিনিটের জন্য, যতক্ষণ না এর ব্যাটারটা ওপর থেকে একটু শুকিয়ে আসছে।
পিঠাটা দেখো খুব ভালোভাবে টেনে গেছে। এখন এর মধ্যে আমি তৈরি করে রাখা ক্ষীরসাটা দিয়ে দেবো। দেখো খুব সুন্দর করে ক্ষীরসাটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে উল্টে নেব। দেখো আমার কিন্তু একটা পিঠা তৈরি হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব।
দেখো বন্ধুরা, একে একে আমার সব পাটিসাপটাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরো দারুণ লাগবে। বন্ধুরা, তোমাদের যদি পাটিসাপটার রেসিপিটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তার সাথে সাথে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। এর মধ্যে এখানেই বিদায় জানাচ্ছি।
আজ না।
দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সঙ্গে অন্য কোনো ভিডিওতে।